Hello, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি সেই কোয়ালিটি সম্পন্ন একটা গেট, আমাদের সর্ববৃহৎ একটা গেট। এটা বারো ফিট বাই নয় ফিট, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মালটা তৈরি করা হয়েছে। Pure hundred percent stainless steel, quality সম্পন্ন, হান্ড্রেড পার্সেন্ট স্টিল কোয়ালিটি সম্পন্ন এবং লেজার কাটিং শিট এবং আপনার দুই পাশে আমাদের এটার আল্লাহর রহমতে কি ইয়ে হয়েছে না না খুব হাসি, এই একটা মিনিট, হ্যাঁ এই তো দারুণ। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে আপনাদের এই কাজটা আমরা দেখাচ্ছি। এই শিটটাও আপনার ডবল মেরর পালিশ, দুই পাশে গ্লেজ, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে এটা কাজটা সাকসেস হচ্ছে। আমাদের মনের মতন করে সোনামণিরা এটা তৈরি করেছে এস এস থাই অ্যালুমিনিয়াম। আগামীকালকের এটা ডেলিভারি। আমাদের গ্লেজটা দেখুন, পার্টি আমরা পুরো লাইন পালিশ ফ্রেশভাবে কাজটা করা হয় এবং ঝালাইয়ের রডটা থ্রি জিরো ফোর গ্রেড ব্যবহার করা হয়, কোয়ালিটি সম্পন্ন স্টিলনেস স্টিল দিয়ে আমরা এটা তৈরি করা, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন। আল্লাহর রহমতে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নভাবে একটা গেট এস এস থাই অ্যালুমিনিয়াম তৈরি করতে পেরে আমরা ধন্য। মা বাবার দোয়া, খাদিজা মঞ্জিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কলেমা লেটারটা এবং অনেক সুন্দরভাবে এটা আগামীকালকের আমাদের এটা সোনামণিরা লাগাবে এবং এটা পার্টির বাসায় যাবে। খুবই গর্জিয়াসভাবে আমরা তৈরি করছি এস এস থাই অ্যালুমিনিয়াম, দক্ষতার সাথে, পরিপূর্ণতার সাথে, সার্বিক যতটুকু পেরেছি ইনশাল্লাহ চেষ্টা করেছি। পিওর ওয়ান পয়েন্ট ফাইভের মাল দিয়ে স্টিলনেস স্টিল কোয়ালিটি সম্পন্ন। আমাদের গ্লাসটা দেখুন, পার্টি আমরা আমরা খুবই সুন্দরভাবে এটা পালিশ করা হয় এবং খুবই নিখুঁতভাবে কাজ করা হয়, কোয়ালিটি সম্পন্ন স্টিল, হান্ড্রেড পার্সেন্ট স্টিল এবং এটা লাইন পালিশ করা হয়। আমাদের সোনামণিরা অনেক পরিশ্রম করে। এস এস থাই অ্যালুমিনিয়াম আমরা সুন্দরভাবে আপনাদের মাঝে এই কাজগুলো প্রেজেন্ট করে থাকি। আমাদের আবার একটা সুন্দর একটা এই যে নকশা দিয়ে লেজার কাটিং শিট দিয়ে কোয়ালিটি সম্পন্নভাবে যে এই যে গেটটা তৈরি করা হলো, অনেক সুন্দর নকশা কারুকার্য। তো পাল্লাটা অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে ওই যে সুন্দরভাবে এটা কমপ্লিট হচ্ছে ইনশাল্লাহ। আগামীকালকের ডেলিভারি যতটুকু সুন্দর করা যায় সোনামণিরা চেষ্টা করছে। এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনার ঘরকে মনের মতন সাজাতে হলে আমাদের কাছে একটাবার ফোন করে এবং আপনার বাড়িকে কাজ দিয়ে দেখতে পারেন। এটা পিওর ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কোয়ালিটি সম্পন্নভাবে লেজার কাটিং শিট দিয়ে এটা তৈরি করা হয়েছে এস এস থাই অ্যালুমিনিয়াম, আল্লাহর রহমতে খুবই সেন্সিটিভভাবে। তো আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের ঠিকানা, অ্যাড্রেস। তো সবাই ভালো থাকবেন।
আল্লাহর রহমতে আমরা সেইভাবে সুন্দর করে নাও ঘুরো না পারলে। এটা হলো পকেট পাল্লা, পকেট পাল্লাটাও অনেক সুন্দর হয়েছে, পকেট পাল্লাটাও গর্জিয়াস, অসাধারণ। আসলে সোনামণিরা খুবই পরিশ্রম করে এবং কাজটা খুবই সুন্দরভাবে সেন্সিটিভভাবে করার চেষ্টা করেছে। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা অনেক কাজই করলাম আল্লাহর রহমতে। আজ একটা বারো ফিট বাই নয় ফিট একটা গেট খুবই সেন্সিটিভ এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এটা তৈরি করা হয়েছে গর্জিয়াসভাবে। যদি আপনাদের মনের মতন করে আমরা সাজিয়ে গুছিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই আল্লাহর রহমতে। কমপ্লিট ভিডিওটা শেষে আপনাদেরকে আবারও একটা এটা পার্টির বাসায় যেয়ে ভিডিওটা দেবো কাজের। তবে আমাদের কাজটা আমরা নিজেরাই এটা বলতে পারি যে আসলে যতটুকু আমরা পারি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিষ্কার ফিনিশিং যতটুকু সার্বিক দেওয়ার দরকার আমরা চেষ্টা করি। তো আপনারা আমাদের ভালোবাসা অনুপ্রেরণা দিয়ে থাকেন। এই ভালোবাসা অনুপ্রেরণায় আজ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম অনেক দূর এগিয়ে আসছি, শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলটাকে অনেকটা দূর এগিয়ে এসছে আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায়। এটা আমাদের সেই Jessore Benapole road, Asian highway road. এখান থেকে সমগ্র বাংলাদেশে পণ্য সরবরাহ হয় হয় হাজার হাজার গাড়ি ডেলিভারি যায় এবং আমরা সেই রোডের পাশেই আছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। খুবই গর্জিয়াসভাবে তৈরি করা হয়েছে।